তো খুব সকালবেলায় উঠছি, উঠার পরে এদিক ওদিকে একটু ঘোরাফেরা করলাম, রাস্তায় গেলাম, যেহেতু খুব সকালবেলায় উঠছি এর জন্য। তারপর বাড়ির কাজে ধরলাম, তো গোবর দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসি কিছু কাজ ছিল, মানে থালা বাসন ছিল সেগুলো ধোয়াধুয়ি করা, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার এর জন্য। আর আমার সপ্তাহে তিনটা বার বেশি কষ্ট হয় একটু, মানে কাজের চাপটা বেশি পড়ে, শনিবার, বৃহস্পতিবার হচ্ছে আর সোমবার। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম আর ছানও করলাম। এই নেপা মোছটা সবটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, যেটুকু পারছি সেটুকু করছি। আর একে একে এখন বাড়ির লোক উঠছে, তার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুচ্ছি, ধোয়া কাচা কমপ্লিট। তো এখন যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। আমি ফুল তোলার জন্য এদিকে আসি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো পুজোটাকে দিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তো পাট নেওয়া শেষ, এখন হচ্ছে পাটগুলো বাড়ি নিয়ে যেতে হবে, যেহেতু বাড়ি অনেক দূর। আরও আছে। তো সারাদিনে যে কতবার স্নান করছি তার কোনো ঠিক নেই। তো এখন যাবো বাবুকে আনতে, শরীরটা একটুও ভালো লাগতেছে না, তো আবারও স্নান করলাম। স্নান করে মাথাটা তাই তেল টেল নিলাম, নেওয়ার পর যাবো এখন বাবুকে আনতে। হয়তো আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি আসতে পারে, আর হাঁটতে ইচ্ছে করতেছে না, তো চা করছি, চা খেয়ে তারপর যাবো। তো চলো আগে নিয়ে আসি। খুব ভোরবেলায় উঠছি, তখন বাজে সাত চারটা চুয়াল্লিশ বাজে, তখনই ঘুম থেকে উঠছি, কি বলবো আর সত্যি। তো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বাবুকে নিয়ে নেওয়ার জন্য এখানে আসছি। তো এই যে দেখো মাঠে এখন সবাই ধান লাগার জন্য ব্যস্ত, তো কাকিমারা ধান লাগাচ্ছে এই যে, আর আমরা রাস্তায় এসে ও ওই যে কাকিমারা আসতেছে, আর আমি ছাতা নিয়ে আগে আগে চলে আসতেছি। তো যাওয়ার সময় ভালোই ছিল, এতক্ষণ ভালো ছিল, আসার সময় বৃষ্টি। আমি বললাম যে আকাশের পরিস্থিতি ভালো না, তো দেখো। আর ওই যে ওরা আসতেছে, ওরা একটু লেটেই আসতেছে, ওরা ফোনে কথা বলতে বলতে আসতেছে, তো তার জন্য। আর আমি মাথায় কিন্তু ঘুমটা দিয়ে নিয়েছি। বাড়ি চলো
এটা মাখি বড় ছাতার আমরা নেই, দাও।
তো দাও।
মাখি মাথার বড় ছাতাটা নেই, দাও।
এটা মাস্টারের বাড়ি থেকে আনছে নাকি এটা? তো খুব গরম করতেছে, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো খাওয়া দাওয়ার পর থালা বাসন দিয়ে আসলাম, আর বেশি রাত হয়নি, নয়টা বাজে মাত্র। তো বাকি লোক এখনও খাওয়া দাওয়া নেই, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘুমাবো, কারণ সারাদিন আজকে খুব পরিশ্রম হয়েছে। সকাল থেকে উঠে নেপা মোচা পাট নেওয়া অনেক অনেক মানে অনেক পরিশ্রম হয়েছে, হাত পা খুব ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। তো এখন হচ্ছে ঘুমানোর পালা, ঘুমাবো। এটা কি ভালো মানে একটু ভালো লাগতো। তো রাত্রে কিছু কাজ ছিল করে রাখতাম, তো শরীরটা ভালো লাগতেছে না, কিছু করবো না। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।